খোয়াইতে কংগ্রেসের জেলা সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্যের মেয়ের বিয়ের সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে আসেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মন। এদিন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মন প্রথমে এসে জেলা কংগ্রেসের সভাপতির দ্বিতীয় কন্যাকে আশীর্বাদ করেন। সামাজিক অনুষ্ঠান থেকে বেরিয়ে পরবর্তীতে সাংবাদিকদের নানাবিধ প্রশ্নের উত্তর দেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা।
দাদা, আপনারা একটা সামাজিক অনুষ্ঠানে এসেছেন যদিও, তবুও আমাদের মনে হয় যে রাজ্যের যে পরিস্থিতি, সেই নিরিখে দাঁড়িয়ে আমাদের সংবাদ মাধ্যমের একটা প্রশ্ন যে খোয়াইয়ের যে সার্বিক অবস্থা, খোয়াই আমরা দেখছি যে দীর্ঘ প্রায় সরকার পরিবর্তনের পর থেকে নানান রকম সমস্যার সম্মুখীন জেরবার মানুষ, নিত্যদিন মানুষ নানাভাবে নানা বহুবিধ সমস্যার জেরবার হচ্ছে। এ বিষয়ে আপনি কিছু বলুন।
না, দেখুন, যদিও এটা সামাজিক অনুষ্ঠান থেকেই আমরা বেরোচ্ছি, আজকে সম্পূর্ণভাবেই একটা অরাজনৈতিক আমাদের কর্মসূচি। যেহেতু আপনারা জানতে চাইছেন, আজকেই আমাদের আগরতলায় একটা সাংবাদিক সম্মেলন ছিল এবং এই সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে আগামী 18ই ডিসেম্বর আমরা সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যেও রাজ্যপালের যে রাজভবন, এই রাজভবন আমরা অভিযান করব। মূল ইস্যু হলো সারা দেশে শাসক দল বিজেপির এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কর্পোরেটদের কয়েকজনের যে ঘনিষ্ঠতা, মোদি আদানি যে বন্ধুত্ব এবং যে আদানিকে ভারতবর্ষের সর্বস্ব তুলে দেওয়ার একটা প্রয়াস চলছে। একজন শিল্পোদ্যোগী আজকে ভারতবর্ষের রেল বলুন, বিমান বলুন, দেশের সমস্ত শিল্পের যে সরকারি সম্পদ ছিল, সমস্ত কিছু তুলে দিয়ে তার প্রভাব প্রতিপত্তি এবং তার প্রাচুর্য বৃদ্ধির জন্য যেভাবে একটা শাসক দল উঠে পড়ে লেগেছে, আমরা দেখলাম গত কয়েকদিন আগে আমেরিকার আদালতে যার বিরুদ্ধে সেখানে ওয়ারেন্ট জারি করা হয়েছে, আমেরিকায় প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। একজন শিল্পপতি হিসাবে ভারতবর্ষের শিল্প উদ্যোগীদের একটা লজ্জাজনক পরিস্থিতির সম্মুখীন আজকে সমগ্র দেশের শিল্প বাণিজ্য এবং বিদেশের মাটিতে যিনি প্রতারণা করে সেই দেশের অর্থ হাপিস করে ভারতবর্ষের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের ঘুষের বাণিজ্যে যিনি অবৈধভাবে বিভিন্ন সম্পদ হাতিয়ে নেওয়ার প্রচেষ্টা নিয়েছিলেন, তার বিরুদ্ধে সংসদে কথা বলতে গেলে বিরোধী দলের, বিশেষ করে রাহুল গান্ধীজির, মল্লিকার্জুন খার্গেজির, তাদের মাইক বন্ধ করে দেওয়া হয়, তাদেরকে কথা বলতে থামিয়ে দেওয়া হয়। একটা অসাংবিধানিক কোনো রীতিনীতি, কোনো নিয়ম কানুন আজকে এই বিজেপি সরকারের আমলে অবশিষ্ট নেই। দেশ জুড়ে আজকে গণ আন্দোলনের যে ডাক দিয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতবর্ষের সব কয়টা রাজ্যে রাজ্যপালের নিকট আমরা গণডেপুটেশন দিয়ে এই আদানির দুর্নীতির তদন্ত এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুর, যেখানে বিভাজনের রাজনীতি আজকে দীর্ঘ সময় ধরে, সেই রাজ্যের বহু মানুষকে তাদের মৃত্যুবরণ করতে হয়েছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আশ্রয় শিবিরে হাজার হাজার মানুষ, লক্ষ লোকের আজকে সেখানে জীবন সম্পত্তি বিপন্ন। এই পরিস্থিতিতে আদানি এবং মণিপুর ইস্যুতে সারা দেশব্যাপী জাতীয় কংগ্রেসের ডাকে রাজভবন অভিযানে আমরা 18ই ডিসেম্বর এই রাজ্যেও আমরা সামিল হব। আমরা চাই তার পূর্ণাঙ্গ তদন্ত হোক। আজকে এই আদানির সঙ্গে কারা অবৈধ লেনদেনে যুক্ত, এই আদানির অর্থে কোন রাজনৈতিক দল ভারতবর্ষের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করার চেষ্টায় লিপ্ত হয়েছে, ভারতবর্ষের সংবিধানকে বিলুপ্ত করার জন্য কারা আজকে অবৈধ উপায়ে এই শিল্পপতির অর্থে বলীয়ান হচ্ছে, তাদের বিরুদ্ধে তদন্তের জন্য আমরা আমাদের এই আন্দোলন কর্মসূচি আমরা সংগঠিত করব।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.